ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আজ আমরা চলে এসেছি বাংলার একটা প্রশ্নপত্র নিয়ে। বাংলার এই প্রশ্নপত্রটাতে মোট 7 রকমের প্রশ্ন আছে। তো প্রথম প্রশ্নটা কি দেখতে পাচ্ছি? যুক্ত ব্যঞ্জন ভেঙে লেখো ও তা দিয়ে নতুন শব্দ তৈরি করো। প্রথমে দেওয়া হয়েছে পয়ে রফলা, পয়ে রফলা। পয়ে রফলাকে যদি আমরা ভাঙি তাহলে এখানে পাবো প যোগ র, আর এ দিয়ে যদি আমরা শব্দ তৈরি করি সেখানে হবে প্রণাম বলতে পারো, প্রসাদ বলতে পারো, প্রশ্ন বলতে পারো, বিভিন্ন রকমের এরকম শব্দ তোমরা লিখতে পারো। এর পরেরটাতে আছে ধয়ে জফলা। তাহলে প্রথম শূন্যস্থানে লিখব ধ, তারপরে যোগ চিহ্নের পরে লিখব অন্তস্থ জ। আর এ দিয়ে বিভিন্ন রকমের শব্দ হতে পারে, যেমন খুব সহজে হলো সাধ্য, মধ্য। পরবর্তী প্রশ্ন আসছি আমি দুয়ের দাগে। দুয়ের দাগে আছে ঝুড়ি থেকে যুক্তাক্ষর নিয়ে শব্দ বানাও। এই যে তোমরা ঝুড়িটা দেখতে পাচ্ছ, এই যে ঝুড়ি, ঝুড়ি থেকে বিভিন্ন যুক্তাক্ষরযুক্ত শব্দ নেব আর সেগুলো এখানে বসাবো, বসিয়ে একটা শব্দ তৈরি করব। প্রথমেই আছে ময় ওকার ড্যাশ ব। তা ময় ওকারের সাথে আমি চয় ছ দিচ্ছি, চয়ে ছ, চয় ছ দিলে ময় ওকার চয় ছ ব, মচ্ছব। পরেরটা আছে ড্যাশ লয়াকার, এখানে আছে চয়ে জফলাটা নিচ্ছি, চয়ে জফলা লয়াকার হবে চেলা। পরেরটা আছে দন্তেশ্বয় আকার ড্যাশ। তা এর জন্য আমি দন্তেশ্বয়ের সাথে চয় চয় আকারকে নিচ্ছি। তাহলে চয় চয় আকারকে যদি আমি এখানে লিখি তাহলে হবে সাচ্চা। পরেরটি আছে ম ড্যাশ, ময়ের সাথে আমি যদি বর্গীর জয় জয় আকারকে দিই তাহলে হবে মজ্জা। এরপর আসছি তিনের দাগের প্রশ্ন। তিনের দাগের প্রশ্নটা বলছে সঠিক উত্তরটি বেছে নিয়ে পূর্ণবাক্যে লেখো। তিনের দাগের ক বলছে আদ্যনাথ বাবুর কন্যার নাম কি হবে? এখানে দুটো নাম দেওয়া আছে, একটা হলো শ্যামা আর একটা হলো সরস্বতী। তো আমাদেরকে এইটাকে এখান থেকে বেছে নিতে হবে, বেছে নিয়ে এটাকে ঠিক বেছে নিয়ে এখানে উত্তরটি লিখতে হবে। কি লিখব উত্তরে? আদ্যনাথ বাবুর কন্যার নাম শ্যামা, দাঁড়িয়ে দেবো। পরের প্রশ্ন, আরমানি গির্জার কাছে কি আপিস না বিদ্যালয়? তা আর উত্তরের জায়গায় লিখতে হবে আরমানি গির্জার কাছে আপিস। পরের প্রশ্নে আসছি। পরের প্রশ্নে হচ্ছে ক্যাপ্টেনের নাম সৌরভ অথবা নিত্যশরণ। তো উত্তরটা যদি হয় নিত্যশরণ, তো লিখব ক্যাপ্টেনের নাম নিত্যশরণ দিয়ে দাঁড়িয়ে দেবো। ঠিকই ধরেছ, ক্যাপ্টেনের নাম নিত্যশরণ। পরের প্রশ্ন হচ্ছে শিলং অথবা হিমালয় পর্বতে ঝর্ণার জল বেড়ে গেল। তা তোমাদের বইয়ে যেটা আছে কি হবে? শিলং পর্বতে ঝর্ণার জল বেড়ে গেল, দাঁড়ি। এর পরের প্রশ্নে আসছি। এর পরের প্রশ্ন চারের দাগ, সেখানে দিয়েছে শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণ করতে দিয়েছে। প্রথমে দিয়েছে কি, হেথায় হব ড্যাশ কেউ ড্যাশ নেই দাঁড়ি। তাই এটা আমাদের সহজ পাঠ থেকে নেওয়া হয়েছে। কি হবে এখানে? হেতায় হব বনবাসী কেউ কোথাও নেই। এরপর আসছি ক্ষয়ের দাগ। ক্ষয়ের দাগে আছে ড্যাশ কানাই পথের পরে গান শুনিয়ে ড্যাশ করে। কি ছিল সহজ পাঠে? সহজ পাঠে আমাদের ছিল কি ছিল? অন্ধ কানাই, অন্ধ। তাহলে এখানে আমরা কি লিখব? এখানে আমরা লিখব অন্ধ কানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে। বাহ, খুব সুন্দর হয়েছে, তোমরা খুব সুন্দর এগোচ্ছ। এর পরের প্রশ্ন কি আছে? এর পরের প্রশ্ন আছে শব্দার্থ লেখো। প্রথমটা দিয়েছে কুজ্ঝটিকা। কুজ্ঝটিকা শব্দের অর্থ হলো কি? কুয়াশা। তো এখানে লিখবো কুয়াশা। পরের প্রশ্ন হচ্ছে কি রবি। রবি মানে আমরা জানি সূর্য, তাই এখানে লিখবো সূর্য। এর পরের প্রশ্ন আসছে আমরা ছয়ের দাগ। ছয়ের দাগে কি আছে? বিপরীত শব্দ লেখো। ছয়ের দাগে আছে বিপরীত শব্দ লেখো। প্রথমটা দিয়েছে সস্তা, তো সস্তার বিপরীত হবে দামি, দয়াকার ময় হস্যই দামি। এরপরে দিয়েছে রাজা। এরপরে উত্তর দিয়েছে, প্রশ্ন দিয়েছে রাজা। রাজার বিপরীত শব্দ কি হতে পারে? রানী হবে। এর পরের দাগে আসছি। এর পরের দাগ হলো সাতের দাগ। সাতের দাগে একটা প্রশ্ন দিয়েছে। কি প্রশ্ন? প্রভাত বর্ণন কবিতাটির কবির নাম লেখো। আমাদের যে আমার বই আছে প্রথম পর্বে, সে আমার বইয়ে এই প্রভাত বর্ণন কবিতাটা আছে। তা সেই প্রভাত বর্ণন কবিতাটার কবির নাম আমাদের কাছে জানতে চেয়েছে। তা প্রভাত বর্ণন কবিতাটার কবির নাম কি না, আমার বইয়ে লেখা আছে প্রভাত বর্ণন কবিতাটির কবির নাম হলো মদন মোহন তর্কালঙ্কার। তো আমাদের এখানে উত্তরে কি লিখব? প্রভাত বর্ণন কবিতাটির কবির নাম মদন মোহন তর্কালঙ্কার, দাঁড়ি। তোমরা সকলে খুব ভালো থাকবে। পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার আসবো।